অলরাইট, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 2008 সালে প্রতিষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে অনেকে চারুকলায় পড়াশোনার প্রিপারেশন নিচ্ছেন বা স্বপ্ন দেখছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যে রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, এখানে যেগুলো সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে আসলে ব্যাপ্তিগুলো কেমন, বা আপনি যখন ইউনিভার্সিটিতে চান্স পাবেন তখন কোন সাবজেক্টে আপনি পড়বেন, এই সাবজেক্টে কী কী বিষয়ে পড়ানো হবে, নানাবিধ ব্যাপার। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, আজকে আমরা ওভারঅল এই সকল যাবতীয় বিষয় নিয়ে ডিসকাশন করবো আপনাদের সাথে, যেন আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়ে যান রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায় কী কী সাবজেক্ট রয়েছে, কী কী বিভাগ, যাই বলি না কেন, আর এগুলোর ইনডেপথ ব্যাপার স্যাপার। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং ক্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার অ্যাডমিশন টেস্টে আপনাদের মেইন সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হচ্ছে, সবার আগে এই যে বিভাগ বা এই বিভাগের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্ট সম্পর্কে আগে জানতে হবে। এখানে সবার আগে চিত্রকলা বিভাগ রয়েছে, তারপর প্রাচ্যকলা বিভাগ, ভাস্কর্য, প্রিন্ট মেকিং, গ্রাফিক্স ডিজাইন, এগুলো কিন্তু বিভাগ রয়েছে। এছাড়া আপনি আর্ট হিস্ট্রি, সিরামিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। সো চলুন আমরা একটু বুঝি যে আসলে এই বিভাগের পড়াশোনার ব্যাপ্তিগুলো আসলে কেমন, বা কোন কোন স্পেসিফিক ওরিয়েন্টেড বিষয় আসলে পড়ানো হয়, বা আপনারা এই যে এত বেশি পরিমাণে গ্রাফিক্স ডিজাইন নিয়ে অনেক বেশি নাড়াচাড়া করছেন, আলটিমেটলি এখানে কি থাকে, গল্পটা আসলে কেমন। সো সবার আগে যদি আমরা চিত্রকলা বিভাগ বা ডিপার্টমেন্ট অফ পেইন্টিং নিয়ে কথাবার্তা বলি, এখানে কিন্তু সরাসরি ড্রয়িং, জল রং, তেল রং, অ্যাক্রিলিক কালার এগুলো কিন্তু শেখানো হবে। স্পেস টেকনিক্স আমরা যদি বলি, এগুলা আপনি মিডিয়া বেস শিখতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ আঁকা, বিভিন্ন ধরনের আধুনিক মূর্ত বিমূর্ত শিল্পচর্চা যে বিভিন্ন বিষয় আছে, মিশ্র মাধ্যম, এগুলো সহ আপনি আর্ট হিস্টোরিক্যাল বিভিন্ন ব্যাপার কিন্তু পড়াশোনা করতে পারবেন। এবার যদি আমরা প্রাচ্যকলা নিয়ে কথাবার্তা বলি, ডিপার্টমেন্ট অফ ওরিয়েন্টাল আর্ট যেটাকে বলা হয়, এখানে আপনারা পটচিত্র, folk painting, scroll painting, mural art, line drawing, miniature painting, Bangladesh ও ভারতে যে ঐতিহ্যবাহী শিল্পকলা টাইপ বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে কিন্তু আপনি ইনডেপথ জানতে পারবেন। মূলত লোকজ বিষয়গুলোর উপর বেস করে বা লোকজ ঘটনার উপর বেস করে যে ব্যাপারগুলো হয়ে থাকে সেটাকেই মূলত ওরিয়েন্টাল বলা হয়ে থাকে। সো এটার উপর বেস করে আমাদের উপমহাদেশের যে শিল্পকলা তৈরি হয়েছে এটাকেই মূলত এই বিষয়ের উপর বেস করে পড়াশোনা তৈরি হয়ে থাকে। সো ইমাজিনারি বিষয়কে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় এখানে, আর বাকিটা পরবর্তী আপনি যখন ডিপার্টমেন্টে ভর্তি হবেন, পড়াশোনা করবেন, তখন জানতে পারবেন। দুটোই হচ্ছে পেন্টিং রিলেটেড সাবজেক্ট। এরপর যদি আমরা ভাস্কর্য নিয়ে কথাবার্তা বলি, এখানে আপনি বিভিন্ন ধরনের থ্রি ডাইমেনশনাল প্র্যাকটিস যেটা আছে, আর্টওয়ার্ক বিভিন্ন মিডিয়া যেমন wood, stone, bronze, metal sculpting করতে পারবেন। এখানে ক্লে মডেলিং থেকে আপনার বেসিক প্র্যাকটিস শুরু হবে। ড্রয়িংয়ের দক্ষতা বাড়ানোর জন্য আপনি ড্রয়িং থেকেও কাজবাজ শুরু করবেন। সো আলটিমেটলি কিন্তু খুব ইন্টারেস্টিং, একটু হার্ড ওয়ার্কিং রিলেটেড জায়গা। এখানে আপনি বিভিন্ন ধরনের fibre glass art, installation art, three dimensional 3D design related যে ব্যাপারগুলো আছে, মানবদেহের অ্যানাটমিক্যাল বিভিন্ন স্টাডি প্র্যাকটিস, এগুলো কিন্তু আপনি 1 to 4th ইয়ার পর্যন্ত করবেন। একই সাথে হচ্ছে কীভাবে ফুল ফিগার নানাবিধ ব্যাপার স্যাপার নিয়ে পড়াশোনা করা হয়, এগুলো কিন্তু আপনি এখানে জানতে পারবেন, প্লাস আপনি নিজের থেকে বানাতে পারবেন। Print making, department of print making যদি আমরা কথাবার্তা বলি, এখানে বেশ কিছু টেকনিক্স আর পড়াশোনা আছে যেটা আপনার জানতে হবে বা করতে হবে। প্রথমটা হচ্ছে উড কাট, তারপরটা হচ্ছে lino cut, etching, aquatint, lithography এবং screen print, mixed media print. এগুলো কিন্তু মূল দক্ষতার কাজ বা এগুলোর উপর কিন্তু বিশেষভাবে পড়াশোনা করানো হয়ে থাকে। এগুলো প্রতিটার যে আমি মাধ্যমে কথা বললাম, এগুলো কিন্তু খুবই টেকনিক্যাল জায়গা আর খুবই লেন্দি প্রসেস শেখা। সো এটা কিন্তু আপনার টোটাল 4 বছর ধরেই শিখবেন। আর এর বাইরে বা ভেতরেও কিন্তু অনেক ব্যাপার স্যাপার থাকে যেগুলো সরাসরি যখন আপনি পড়াশোনা করবেন তখন কিন্তু নিজের থেকে জানতে পারবেন। আমরা এবার গ্রাফিক্স ডিজাইন নিয়ে কথাবার্তা বলবো, আপনাদের সব থেকে বহুল আলোচিত, সব থেকে পছন্দের মোস্ট অফ the স্টুডেন্টের যে সাবজেক্টটা রয়েছে, ভিজুয়াল কমিউনিকেশন ডিজাইন। গ্রাফিক্স ডিজাইনের থ্রুতে কিন্তু আপনি অনেক ডিজিটাল বেস প্র্যাকটিস প্রিপারেশন করতে পারবেন, যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল স্পেসে অনেক বেশি পরিমাণ ডিজাইনিং বলেন, বিভিন্ন সেক্টর বলেন, সেখানে কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয়। টাইপোগ্রাফি এবং লেআউট ডিজাইন, এটার থ্রুতে কিন্তু এই প্র্যাকটিসটা আপনাদের শুরু হবে। ব্র্যান্ডিং, লোগো ডিজাইন, পোস্টার প্যাকেজিংয়ের যে কাজগুলো আছে, digital art, photography, motion graphics, web design, UI UX design, যেটা বাংলাদেশে সহ পৃথিবীতে বর্তমানে অনেক বেশি জনপ্রিয় একটা পপ আপ ব্যাপার। এরকম নানাবিধ ইন্টারেস্টিং সব দক্ষতার জিনিস কিন্তু আপনারা এখানে শিখতে পারবেন, যেখানে হচ্ছে আপনাকে দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে নিজের ক্যারিয়ারকে পরবর্তী এস্টাবলিশ করার জন্য। প্রত্যেকটি বিভাগের শিক্ষার্থীদের যে পড়াশোনাটা আছে এর ভেতরে কিন্তু আর্ট হিস্ট্রি রিলেটেড বিভিন্ন বিষয় থাকে, যেখানে শিল্প সমালোচনা, শিল্পতত্ত্ব ইত্যাদি বিষয়ের উপর কিন্তু আপনাদের স্টুডিও বেস বিশেষ যে 4 বছরের গ্র্যাজুয়েশন কোর্স আছে সেটা কিন্তু আপনাদের ইউনিভার্সিটি প্রোভাইড করে থাকবে। সো এই কম্বাইন্ড ব্যাপারগুলো আপনারা যেইখান থেকেই পড়েন, যে বিভাগ থেকেই পড়েন না কেন, অনেকের যে কোয়েশ্চেন্স থাকে কোনটা বেস্ট, কোনটায় পড়বেন, কোথায় যাবেন, এরকম কিন্তু কোনো গল্প বা কথা নাই। আপনি যেই ডিপার্টমেন্টে যেই সাবজেক্টেই পড়াশোনা করেন না কেন, আপনি চাইলে ওর পাশাপাশি অন্যান্য ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয়ের উপর কিন্তু বেস করে নিজের স্টাডিকে বাড়িয়ে ডেভেলপমেন্ট করতে পারবেন, নিজের যে ওভারঅল যে প্র্যাকটিস বা প্রিপারেশনটা রয়েছে। যেমন আমি স্কাল্পচার করি, আবার আমি কন্টেন্ট ক্রিয়েশনও করি, আবার আমি গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজও করি। সো it's not like যে আপনি স্কাল্পচার পড়বেন শুধু আপনাকে স্কাল্পচার বানাতে হবে। আপনি সিরামিক্স পড়তেছেন, আপনি সিরামিক্স মৃৎশিল্প বানাবেন। আপনি গ্রাফিক্স ডিজাইন পড়ছেন বলে এর মানে এই না যে আপনি পেইন্টিং করতে পারবেন। You have to achieve every single category of skill in multidisciplinary area. Then সেইভাবে কিন্তু আপনি নিজেকে তৈরি করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বর্তমান ভার্সেটাইল ওয়ার্ল্ডে কিন্তু এটা খুব বেশি জরুরি হয়। সো মোটামুটি হোপফুলি আপনারা ভালোভাবে একটা আশা করা যাক ভালোভাবে আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন যে আসলে মেইন যে ডিপার্টমেন্টগুলো আছে তার গল্পগুলো, ব্যাপারগুলো আসলে কেমন। সো দেরি না করে আপনারা খুবই আগ্রহ নিয়ে প্রিপারেশন নিতে থাকেন, এগিয়ে যেতে থাকেন, যেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের যে সাবজেক্ট আছে সেটা পেয়ে নিজেদের সাকসেসফুলি ইউনিভার্সিটিতে পদার্পণ করতে পারবেন। বিশেষ করে যারা 2nd Timer আছেন তারা যেন 100% চান্স পেতে পারেন, আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি। কমেন্টস বক্সে জানান কোনটা আপনার সবথেকে পছন্দের সাবজেক্ট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। শুভকামনা সবাইকে।